Bangladesh পুলিশের স্পেশাল ব্রাঞ্চের এসবি অফিসার পরিচয় দিয়ে পাসপোর্টের আবেদনকারীদের কাছ থেকে প্রতারণা করে অর্থ আত্মসাৎকারী প্রতারক চক্রের নয় সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম বিভাগ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম বিভাগ দক্ষিণের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম পিপিএম এর নির্দেশনায় এবং অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুর রহমান আজাদ পিপিএম এর নেতৃত্বে অভিযান পরিচালনা করে ওই চক্রের চারজন আসামি গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন কাজী মোহাম্মদ বেলাল হোসেন, মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ আল আমিন গাজী, হাসান আহমেদ, মোহাম্মদ সোহাগ আলম, মোহাম্মদ হোসেন মোল্লা, মোহাম্মদ নুরুজ্জামান মিয়া, মামুনুর রহমান ও মোহাম্মদ রাসেল ইসলাম। ডিবি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, গ্রেফতারকৃত আসামি বেলাল, জসিম, হাসান, আল আমিন ভেরিফিকেশনের নামে মিথ্যা পুলিশ পরিচয়ে প্রতারণা চক্রের সাথে সরাসরি জড়িত। প্রেস বিজ্ঞপ্তিতে ডিবি আরও জানায়, গ্রেফতারকৃত প্রতারক চক্র পাসপোর্ট অফিসের কতিপয় অসাধু কর্মকর্তা, কর্মচারী, পিয়ন, আনসার সদস্যদের যোগসাজশে পাসপোর্ট অফিস হতে তথ্য সংগ্রহ করে পাসপোর্ট আবেদনকারীদের ডেলিভারি স্লিপে এবং আবেদন ফর্মে দেওয়া মোবাইল নম্বর সংগ্রহ করে। পরে প্রতারকরা Bangladesh পুলিশের স্পেশাল ব্রাঞ্চের পুলিশ অফিসার পরিচয় দিয়ে উক্ত নম্বরসমূহে ফোন করে প্রথমে আবেদনকারীকে প্রয়োজনীয় কাগজপত্র যেমন এনআইডি, বিদ্যুৎ বিলের কপি হোয়াটসঅ্যাপে প্রেরণ করার জন্য বলে এবং পরে প্রতারণা করে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অর্থ আত্মসাৎ করে।